আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। বাইক আর বাইক তিনটা শোরুমে কিন্তু ইলাহি বাইক কর্নার নামে আছে এবং প্রতিটা শোরুমে বাইক আছে। এটা হচ্ছে অ্যাপাচি আরটিআর টু বি দুই হাজার চব্বিশের নাম্বার ছাড়া মালিকানা চেঞ্জ সহ এই বাইকটি বিক্রি হবে এবং যে কোনো জেলা থেকে বাইকটি দশ হাজার টাকা অগ্রিম দিয়ে বাকি টাকাটা দুই দিনের মধ্যে গাড়ি পৌঁছা দিব, টাকা দিয়ে গাড়ি উঠে নেবেন। এইভাবে ক্রয় করতে পারবেন এবং এসেও নিয়ে যেতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এবং মালিকানা চেঞ্জ ফ্রি, কুরিয়ার ভাড়াও ফ্রি দিয়ে দিব এই বাইকটির ক্ষেত্রে, কারণ এত নতুন নতুন বাইক আপনারা পেয়ে যাচ্ছেন শোরুম প্রাইস থেকে কমপক্ষে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা। বাইক নতুন, দাম কম। বাইকটা আসলে ফুল ফ্রেশ আছে কিনা এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন subscribe করবেন এবং পাশে থেকে বেল আইকনটি অন করে দেবেন। সামনে অংশ থেকে শুরু করে সামনে টায়ারটা দেখেন একদমই নতুনের মতো এবং ফুল ফ্রেশ। মাঠগাটা দেখেন ফুল ফ্রেশ, নিচের অংশগুলো সহ। এবং সামনে দিকে যে পড়ে নাই এই প্লেটটাই প্রমাণ, হেডলাইটের গ্লাসটাও কিন্তু প্রমাণ, দেখেন উপরের অংশটা প্রমাণ। এই সাইডে ভাইজার, সিগন্যাল লাইট, হ্যান্ডেল চাপা, সুইচ, লুকিং গ্লাস পর্যন্ত ফ্রেশ আছে। টাঙ্কির দিকে তাকান, একদম নিখুঁত টাঙ্কি, মানে শোরুমে যেরকম থাকে হুবাহুব ওই রকমই কিন্তু আছে। দেখতে পাচ্ছেন, ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখেন এরকমই পাবেন। বাম্পারটা দেখেন, ইঞ্জিন গার্ড। আর ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলা দরকার নেই, ইঞ্জিন শোরুম কন্ডিশন না হলে বাইক ব্যাক দিবেন। এই সাইডে দেখতে পাচ্ছেন, এবং সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ শোরুম কন্ডিশন, শোরুম কালার, শোরুমের মতো একদম নিখুঁত আছে। দেখেন একদম নিখুঁত, ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন বলবো বাইকটি নাম্বার সম্পর্কে। বাইকটি নাম্বার ছাড়া ওয়ান্টেড অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটি আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দেবো আপনাদের নিজ নামে। যখন আপনাদের নিজ নামে নাম্বার হয়ে যাবে, মালিকানা চেঞ্জ হয়ে যাবে, তখন যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপর অংশটা নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাঠগার্ড সহ। পিছনে টায়ারটাও কিন্তু মোটা টায়ার, অনেক সুন্দর আছে। এই সাইডটা দেখেন, একদম সুপার ফ্রেশ, সাইলেন্সার সহ। টাঙ্কির এই সাইডটাও দেখেন, ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটা আসলে নতুনের মতোই, সব কিছু ক্যাটাগরি আছে। এই সাইডের ইঞ্জিন সহ, হ্যান্ডেল চাপা switch, looking glass, signal light, visor super fresh, দেখতে পাচ্ছেন। হ্যান্ডেলের চাপা, মিটার সহ একদমই নিখুঁত। দুইটি চাবি সহই কিন্তু আছে বাইকটি। তিন হাজার প্লাস চলা, তিন হাজার অরিজিনাল চলা বলবো না, তিন হাজার প্লাস যখনই বলবো তখন মনে করবেন তিন হাজার আপ, তিন হাজার পার হয়ে গেছে, ঠিক আছে। এখন সাউন্ড কোয়ালিটি শুনুন, সাউন্ডটা দেখেন, আর্জেন্টাইন সাউন্ড আছে এবং পুরা বডি নিখুঁত যে আছে এবং নিখুঁতের সাথে সাউন্ডটাও নিখুঁত আছে। আমি কিন্তু প্রমাণ সহকারে দেখাইলাম এবং এই সাউন্ডটা একমাত্র শোরুমের বাইকের মধ্যেই থাকবে। সেকেন্ড হ্যান্ড জগতে এমন সাইড পাওয়া, এমন সাউন্ড পাওয়া কিন্তু মুশকিল। তারপরেও এক হাতে বাইকটি চলেছে এবং এত নিখুঁত আছে এই কারণেই, ঠিক আছে। এখন এই বাইকটি দামে আসবে, বাইকটি মালিকানা চেঞ্জ সহ এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, মালিকানা চেঞ্জ সহ এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এছাড়া আরও অনেক বাইক আছে, Hiro এক্সট্রিম চলে আসছে, তার মাত্র দেড় দুই মাস বয়স, এবং মনোটন চলে আসছে, দেখতে পাচ্ছেন। আরও অনেক বাইক আছে, যে কোনো বাইক নিতে পারবেন।